সাল। আজকে সেই দিনটিকে আমরা পালন করতেছি এবং ভবিষ্যতেও করব, এবং আমরা দেখিয়ে দিতে চাই ওই জারজ বাংলার পাকিস্তানিদের সন্তানদেরকে যে বাংলাদেশের বঙ্গবন্ধুর প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের সন্তানরা, সহযোগী সংগঠনরা, আমরা সবাই এক এবং আমরা দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমরা প্রবাসে বসেও আমাদের নিজেদের অর্থ অপচয় করেও আমরা এই দিন পালন করব এবং সব সময় সদা প্রস্তুত থাকব জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য। যে ভাইয়ের আপনার আমার, আপনারা বিভ্রান্তি বোধ করবেন না। মালয়েশিয়াতে ওই জারজ সন্তানদের বিভিন্ন সংগঠন রয়েছে যেটা জাতীয়তাবাদী আওয়ামী লীগ হিসাবে পরিচিত। তাদের কাজ, তারা আওয়ামী লীগের ভালো কোনো জিনিস চায় না, তারা আওয়ামী লীগের মধ্যে ঢুকে আওয়ামী লীগকে ধ্বংস করার চেষ্টা করছে। তাই আমি বলবো, সঠিক যারা আওয়ামী লীগ, যারা গণতন্ত্রের কথা বলে, জননেত্রী শেখ হাসিনার কথা বলে, বঙ্গবন্ধুর কথা বলে, স্বাধীনতার কথা বলে, আপনারা সেই দিকে আপনারা সমবেত হবেন। ভাইয়ের আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা জানেন এই হাই কমিশন এখানে স্থানান্তরিত করা হয়েছে শুধু এই আলহাজ মকবুল হোসেন মকবুল ভাইয়ের প্রচেষ্টায় একটি সুন্দর জায়গায় একটা হাই কমিশন হয়েছে, যেটা কোনো ব্যক্তি করেনি। আর ওই স্বাধীনতার অপশক্তি তারা চাচ্ছিল এখানে হাই কমিশন যাতে না হয়, তারা ওখানে বসে বিভিন্ন রকমের পায়তারা করবে, যেটা করেছিল ষোলোই ডিসেম্বর। আর এই জন্য আমরা এমন একটি জায়গা হাই কমিশন এনেছি যেখানে ওই সমস্ত স্বাধীনতার অপশক্তি যাতে আর না আসতে পারে। ভাইয়ের আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবশেষে আমরা দলমত নির্বিশেষে আমরা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে প্রবাসে আমরা আওয়ামী আওয়ামী সংগঠনের নেতাকর্মীরা ভ্রাতৃত্ববোধ ভাবে একসাথে আমরা রাজনীতি করি, দেশকে উন্নয়নের শিখরে এগিয়ে নিয়ে যাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় প্রবাসী বাংলা।